Morning everyone, welcome back to my channel with a brand new vlog. এখন সকাল, এই যে দেখো ঘড়িতে 9টা 10 মতো বাজে, আর আমি সবেমাত্র উঠেছি। উঠেই এখানে আবার কনক্লুশন নিয়ে বসেছি। কালকে কনক্লুশন লেখা দুটো বাকি ছিল, তো সেটাই লিখছি। আর এই যে এটা হচ্ছে টিনটিনি, ওর নাম। ও এসছে আর পিসি রান্না করছে, তারপর আমি কলেজে যাব। দুটো পেজই বাকি আছে, বাকি সব কমপ্লিট করে ফেলেছি কালকে রাত্রে ঘুমাতে ঘুমাতে। তো তোমরা দেখেছো, ব্লগটা রাত্র পুরো হয়ে গেছিলো, আর 4টার সময় ঘুমিয়েছি প্রায়। তো এবার এই কনক্লুশন লিখে তারপর কলেজ যাবো, তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, লিখে ফেলি ফার্স্টে। প্রায় 10:30টার মতো বেজে গেছে, একটু লেটও হয়ে গেছি। ডাল আলু ভাজা দিয়ে ভাত খেয়ে বেরিয়েছি, এবারে যাচ্ছি কলেজ। হোপ সো প্রেজেন্টেশন ভালোই হবে। তো চলো তোমাদের গিয়ে দেখাচ্ছি। আমার সব ফ্রেন্ডের সঙ্গে আজকে হয়তো বা লাস্ট বারের মতো দেখা হবে, তো সেটাও দেখিয়ে দিচ্ছি।
আর এবারে ঝটপট পেয়ে গেছি টুকটুক আর চলে যাচ্ছি কলেজ, তো গিয়ে তোমাদের সঙ্গে দেখাবো।
তো এখন ফাইনালি আমরা কলেজে। এটা হচ্ছে প্রিয়াঙ্কা, এখানে আঁচল, তার সঙ্গে হ্যাপি, আমরা সবাই এখানে।
কলেজ মেট কি নাম্বার 1 পেয়েছি।
আমি।
না, না। কন্টেন্টের মধ্যে ওটা
ধরো, না, না।
আমি আগের বিয়েতে দিছিলাম পলিটিক্যাল সায়েন্স। কাহিনী খুব ব্যস্ত। লেখা। মানে কাহিনী খুব ব্যস্ত আছে লিখতে। স্নেহা খুব টেনশনে আছে, গায়ত্রী ম্যাডাম কোন সময় কি ধরাবে। টেনশন অননি তোর? টেনশন অননি? আমরা সেনাবাহিনীর Project complete, college লাইফের last project.
Welcome to Snigdha vlog.
আর কি দেখি তো হইছে।
এবারে আমাদের অ্যাসাইনমেন্ট জমা কমপ্লিট। আর এই যে আমরা সবাই মিলে একটু ফটো উঠে নিলাম, কারণ আর কবে আসবো কলেজে সেটা ঠিক ঠিকানা নেই।
Viva is done, আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। এবারে কটা বাজে? 12:45 মতো বাজে। আমরা চলে যাচ্ছি বাড়িতে। ও যাবে ওর একটা ফ্রেন্ডের বাড়িতে, আর আমি যাচ্ছি মাসির বাড়িতে। আজকে মাসির বাড়িতে বিষ্ণুর তুলসী, তো সেখানেই যাচ্ছি। আর ও যাবে, ও সকালে এসছে, আমরা সবাই সকাল, আমি তো ছিলামই পিসির বাড়িতে, আর ও সকালে এসছে। আর এবারে চলে যাচ্ছি, গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। আর Viva, মানে আমাকে তো ও তো সব পেরে নিয়েছে, ওকে খুব ইজি কোয়েশ্চেন জিজ্ঞেস করেছে, কিন্তু আমাকে খুব টাফ জিজ্ঞেস করেছে, কিন্তু আমারটা একটু ভয় লাগছে, বাট স্টিল ভাইবার মার্কস অ্যাড হয় না, তো দেখা যাক কি হয়। Project তো জমা দিয়েছি, দেখি 100-এ কত দেয় আমাদেরকে, সেটা মার্কশিট আসলেই বোঝা যাবে একমাত্র। এবারে ফাইনালি চলে এসেছি ওদের বাড়িতে, আর খুব গরম লাগছে। এখন কটা বাজে? 1টা মতো বেজে গেছে। আর আমি এসে দেখি, এই যে দেখো মুখ ঢেকে বসে আছে।
তুনা, আমি এসে দেখি ও রয়েছে, আমি ভেবেছি ও বোধহয় সোমবার আমি যেদিন গেছিলাম ও বোধহয় চলে গেছে, কিন্তু আজ দেখি না, ও রয়েছে এখানে। তো বাজে, একে একে তুনা স্নান করলো, টুনি আসলো, টুনি স্নান করলো, এবারে আমি স্নান করলাম, কিছু ভিডিও আপলোড বাকি ছিল সেগুলো আপলোড করলাম। তো এবারে যাচ্ছি মাসির ঘরে, তো গিয়ে দেখি পুজো টুজো কেমন শেষ হলো, তারপর খেয়ে নেবো প্রসাদ।
আর এবারে রাঙ্গার ঘরে এসে দেখছি মিষ্টি মাসি, বেবিদি, মিষ্টিমণি, মামাই, মিষ্টি মেশো সবাই বসে আছে, গল্প করছে। ওরা এখানে গল্প করতে থাকুক, ততক্ষণে আমি একটা জিনিস নিয়ে চলে আসি গাড়ি থেকে। আর তারপর ঝটপট চলে গিয়ে বসে যাব খেতে, কারণ অনেকটা খিদেও পেয়েছে, প্রায় 3টে মতো বেজে গেছে অলরেডি। আর আচার নিয়ে আসতে আসতেই দেখি সবাই খেতে বসে গেছে, ঝটপট নিজেও বসে গেলাম। আর এখানে রাঙা সবাইকে সার্ভ করে দিচ্ছে, শুধু রাঙা না, মেশো, তারপর আমার মামাই সবাই ছিল। ফার্স্টেই ছিল এখানে ভোগের প্রসাদ, তারপর এখানে চলে আসলো ডাল, আলু ভাজা, আর এখানে একটা শাক ছিল। তারপর এখানে সব সবজি দিয়ে পাঁচমিশালি ঘেট, যেটা আমার খুব প্রিয়। তারপর ছিল কাঁচকলার কোফতা। আর এখানে দেখো মিষ্টি কাকু, তারপর কুটু মানে আমার মামাই, আর এখানে আবু মামা সবাই বসে বসে আমরা খাচ্ছি, আর খুবই মজা হচ্ছিল এখানে। আর হাসতে হাসতে আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে জানি কেন হাসছিলাম এখানে। আর সত্যি বলতে এই কি এটাকে বলে, কাঁচকলার কোপ্তাটা খুব স্বাদ হয়েছিল, সত্যি বলতে খুবই টেস্টি হয়েছিল। এটা লেবু দিয়ে খেতে তো দারুণ লাগছিল। আর এই যে টুনি, ওরা সবাই এখানে খাচ্ছিলাম। আর তারপর চলে আসলো এখানে পটল পোস্ত। তো পটল পোস্ত দিয়ে খাওয়ার পর এখানে ছিল পনিরের ঝোল আলু দিয়ে, তো সেটাও খাওয়ার পর চলে আসলো আমের চাটনি। অনেক দিন পরে একটু মিষ্টি খাচ্ছি, কারণ আমি মিষ্টি খাই না ডায়েটের জন্য। আর এবারে খাওয়া দাওয়া আমাদের ফাইনালি কমপ্লিট।
আমি আর তুনা এসছিলাম মিষ্টি কাকুদের ঘরে। এবার আমরা ঘুরে টুরে যাচ্ছি, কারণ বিষ্ণু এবার যাত্রা হয়ে যাচ্ছে। মাসির ঘরে তো আজকে বিষ্ণু পুজো ছিল, তো বিষ্ণু যাত্রা হয়ে যাচ্ছে, তো আমরা তার জন্যই বেরিয়েছি একটু।
আর এই যে বিষ্ণুকে নিয়ে চলে যাওয়া হচ্ছে এবারে, আর এখন তাই সবার ঘরে ঘরে একবার ঢোকানো হচ্ছে। আর এখানে আমি মিষ্টি কাকুর সঙ্গে একটু বেরিয়েছি, মানে আমি বাড়িতে চলে যাচ্ছি।
ও ডিউটি থেকে বেরিয়ে গেছে। অনেকক্ষণ ঘোরাঘুরির পর আজকে স্কুটিও শিখেছি অল্প। আমার স্কুটি শেখার মাস্টার এরা উল্টা হেলমেট বে। ছে লাগে তোর। এবার চলে এসেছি ব্লাউজ কিনতে মায়ের জন্য, মায়ের জন্য ব্লাউজ কিনতে। কারণ
তারপর চলে গেলাম একটু ফুচকার দোকানে। এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফুচকা খাচ্ছি। আর ফুচকা খাওয়ার পর এখানে আইসক্রিম নিয়ে নিলাম, কারণ অনেকটা গরম লাগছে।
নাই কিছু খাইতো না গো মা, এই তাই আজকে শরীর ভালো নাই। আজকে আর পিসির বাড়ি নেই, আজকে চলে এসেছি আবার পিসির বাড়ি থেকে ব্যাগ ট্যাগ নিয়ে চলে এসেছি এবারে তুয়াদের ঘরে। তো আজকে এখানেই থাকবো, কারণ কালকে আমার সঙ্গে তুনা বাড়িতে চলে যাবে, তো আমিও চলে যাব। তো তুনা আমার সঙ্গে যাবে বাড়িতে, তো তার জন্য আজকে এখানে
আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি, কারণ খেয়ে দেয়ে এবার ঘুমিয়ে পড়বো। আজকের জন্য টাটা।
গিয়ে বসবো।